স্বামীকে খুঁজতে বেরিয়েছিল পাড়ায়, গলায় ওড়না পেঁচানো দেহ মিলল গভীর রাতে। নার্সের রহস্যময় মৃত্যু মহেশতলায় চাঞ্চল্যকর ঘটনা। দর্শক, এই ঘটনা কোনো কাল্পনিক ঘটনা নয়, এটি বাস্তব। মৃতের নাম শিল্পী বিবি, বয়স 34 বছর, মহেশতলা দক্ষিণ জগতলার বাসিন্দা। শিল্পী থাকতেন তার স্বামী নাসির আলীর সঙ্গে। শনিবার বাড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণ ফেরেননি তার স্বামী। তাকে খুঁজতে বাইরে বের হয়েছিলেন ওই নার্স। শনিবারের রাতে কী ঘটেছিল এবং কেন, তা নিয়ে রহস্য। মহরম উপলক্ষে শনিবার বাড়ি থেকে বেরিয়েছিলেন নাসির, কিন্তু রাত হয়ে যাওয়ার পরেও স্বামী বাড়ি না ফেরায় তার খোঁজে বাইরে বার হয়েছিলেন শিল্পী। জানা যাচ্ছে, রাত 2টো নাগাদ তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন। স্বামীর দাবি, রাত 2:30 নাগাদ তিনি এক প্রতিবেশীর ফোন পান। তাকে জানানো হয়, স্থানীয় এক গলিতে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে তার স্ত্রী। নাসির জানান, তিনি ঘটনাস্থলে ছুটে যান, স্ত্রীকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, কিন্তু চিকিৎসকরা শিল্পীকে মৃত বলে ঘোষণা করেছে। নাসিরের কথায়, ওকে খুন করা হয়েছে, গলায় ওড়না পেঁচানো অবস্থায় ছিল। তার সন্দেহ, কেউ পরিকল্পিতভাবে ওকে খুন করেছে, যদিও নির্দিষ্ট করে কারোর নাম বলতে পারেননি তিনি। তাছাড়া রাতে তিনি কোথায় ছিলেন তাও অস্পষ্ট।